গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আমার চ্যানেল ঘরে ও বাইরে রত্নায় আমি পিউ। সকাল সকাল চলে এসেছি কাজ বাগিয়ে। দেখুন স্নান করে পুজো করা হয়ে গেছে। তো সবার আগে স্নান করে পুজো করে নিয়েছি। কাজ সকাল থেকে প্রত্যেক দিন একই কাজ, তো কাজের কাজ আর আর দেখালাম না।
আগে করো ভালো করে।
আজকে স্নান টান করে পুজো করে নিয়ে সমস্ত কিছু নিরামিষ ভাত আজকে, কাল আমার শিবের বার, ওই জন্য সব কিছু চটজলদি সকালবেলা উঠে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। তো রান্না পুজোও হয়ে গেছে, এরপর রান্না। আজকে নিরামিষ ভাত, কিচ্ছু করব না, শুধু ঝিঙে আলু পোস্ত আর ভাত। তো চটজলদি ঝিঙে আলু কেটে নিলাম, ওদিকে তো ভাত বসিয়েছি, চটজলদি রান্না করে নিচ্ছি। হ্যাঁ, সকাল সকাল রান্না করে কি করব বলুন তো? হ্যাঁ, আমরা একটু বেরোবো। তো কোথায় বেরোবো সেটাও কিন্তু আপনাদেরকে দেখতে হবে। তো আগে তো রান্না করে খেতে হবে বলুন না, বাইরে তো কিছু খেতে পাবো না। ওই জন্য নিরামিষ ঝিঙে আলু পোস্ত আর একটু গরম ভাত খেয়ে আমরা বেরিয়ে পড়বো। ওই জন্য দুদিকে রান্না চাপিয়ে দিয়েছি, এদিকে পোস্তটা আলুটা ভেজে নিচ্ছি, তারপর ঝিঙেটা দেবো। তো চটজলদি পোস্ত ভাত বেশিক্ষণ টাইম লাগবে না, ওই জন্য ভাবলাম একটুকু করে নিই। ভাতে ভাত খেলেই হতো, কিন্তু ভাতে ভাত করার আবার ঝামেলা আছে, আলু মাখা আছে, আর অত ঝামেলা আমি আজকে আর করতে চাইছি না। একটু পোস্ত ভাত করছি, ছেলেও গুনগুন গুনগুন করবে সেদ্ধ ভাত করলে, তো পোস্ত ভাত করলে অতটা হয়তো কিছু করবে না। ওদিকে ওদের স্নানের জল চাপিয়েছি বেটুরামে, ওর পাপা ওকে স্নান করাবে, তারপর ওর পাপা স্নান করবে। এদিকে দেখুন ঝিঙে আলু ভালো করে ভেজে পোস্ত জল ঢেলে দিয়েছি, একটু সেদ্ধ হোক, তারপর আমি শিলের মধ্যে পোস্তটা বেটে নিই। বেটে নিই মানে বেটে নেওয়া হয়ে গেছে আমার, পাশেই রেখেছি। আলুটা সেদ্ধ হয়ে গেলে আমি পোস্তটা দিয়ে ভালো করে নামিয়ে নেব। ঝিঙে আলু পোস্ত বেশ, এই আজকেই প্রথম ঝিঙে কিনলাম, একটু ঝিঙে কিনলাম তো পোস্ত বানাই। তো ভালো করে আলু ঝিঙে একটুখানি ঘেঁটে নিলাম, ঘে মানে একটু একটু মাখা মাখা হলে পোস্তটা কিন্তু বেশ ভালো লাগে। আর পোস্তটা আজকে আমি একটু কেন ঝোল ঝোল পাড়া করলাম বলুন তো? হ্যাঁ, যেহেতু আর তো কিছু নেই, শুধু পোস্ত ভাত, ওই জন্য মাখা মাখা করলাম। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, পোস্তটা দিয়ে দিলাম। এরপর কিন্তু আমি একটু অল্প সর্ষের তেল দেবো। ঝিঙে আলু পোস্ত কাঁচা লঙ্কা একটু সর্ষের তেল মাখিয়ে ছাড়লে কিন্তু পোস্তটা খুব সুন্দর খেতে লাগে। আর নিরামিষে তো পোস্ত জানেন, পোস্ত তো খুব বলবো, আমার তো খুব ভালো লাগে পোস্ত হলে আর কিছু চাই না। এদিকে দেখুন আমার পোস্ত কিন্তু কমপ্লিট। এরপর তো চটজলদি আমাদেরকে খেয়ে বেরোতে হবে। তো বললাম না অল্প একটু সর্ষের তেল দেবো, বেশি দেবো না। তো এরপর একটু নাড়াচাড়া করবো। পোস্তটা কিন্তু বেশি জোরে কিন্তু ধিমে আছে দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে, কিন্তু ফোটানো যাবে না, ফোটালেই কিন্তু পোস্তটা খেতে একদম বাজে হয়ে যাবে। তো এখন চলুন, পোস্ত তো আমার কমপ্লিট হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এরপর খেয়ে নেওয়া যাক, খেয়ে দিয়েই তো আবার বেরো বেরোতে হবে। আর দেরি করে কি করব বলুন, রান্না যখন কমপ্লিট, সকাল থেকে উঠে সমস্ত কিছু বাগিয়ে গুছিয়ে, নিরামিষের তো ঝামেলা জানেন, ধোয়া পাকলা সমস্ত কিছু করে তবেই কিন্তু আমি রান্না চাপাতে পেরেছি। তো সব কিছু করে তো আগে স্নান টান করে নিয়ে পুজো করে তারপর রান্না। রান্না বলতে এইটুকুই রান্না করেছি, আর কিছু করলাম না কিন্তু। তো চলুন এবার গরম গরম পোস্ত ভাত খেয়ে নেওয়া যাক। আপনারাও খাবেন নাকি নিরামিষ পোস্ত ভাত? তো চলে আসুন চট জলদি।
আমরা রেডি নিরামিষ পোস্ত ভাত খেয়ে কোথায় যাচ্ছি আমরা? এটা দেঙ্গে দেঙ্গে দেঙ্গে। আমরা এখন কোথায় যাচ্ছি চলুন দেখা যাক।
বলবো
না এখন বলবি না, তা দেখতে থাকুন কোথায় যাচ্ছি। হুম দেখছেন দেখছেন ঘরের মধ্যে আমার সব ফাটিয়ে দিল সব।
টিকিটটা আমাকে দাও।
কেটে নিয়ে সরস পচা, এটা আমার প্রচুর
হ্যাঁ হ্যাঁ, এক টাকা চকলেট আছে নাকি?
না চকলেট দরকার নেই।
না না,
আমরা দেখতে দেখতে চলে এসেছি কিন্তু বড় বাজারে একটুখানি বাজার করতে। মায়ের জন্য একটুখানি বেড কভার দেখছি।
একটু ডিপ কালার এক কালারের মধ্যে দেখে দিন।
তো ওইদিকে বেটুরাম ফল খেতে গেছে, ওই সব রকম ফল খাটা খাওয়াও সব রকম দেয়, তো ফলটা বেশ ভালো লাগে খেতে। তো আমি এদিকে দেখুন বেডশিট দেখছি, কিন্তু এক কালার এইগুলো খুব নোংরা হবে, একটু অন্যরকম কালার দেখে নিতে হবে। এদিকে দেখুন আমার বেটুরাম আবার আমাকে ফল খাইয়ে দিচ্ছে, ও নিজেও খাচ্ছে।
টাইট করে একটু।
এদিকে দেখুন টুকটাক কেনাকাটা করে এদিকে জুতো নিতে এসছে আমার বেটুরামের।
হ্যাঁ তুই যদি যত ছোট বড় করবি, যদি সামনের দিকে ও বুঝতে পারে। কালারটা খারাপ না গো।
স্ট্যাপার নেওয়া হচ্ছে।
আর যাচ্ছে যাচ্ছে না তাই তো? ছোট বড় করা যাবে ওটাই বলছেন। হ্যাঁ করা যায়। এটা পছন্দ হয়েছে? ঠিক আছে।
আর কিছু নেই? আরেকটা
আর কিছু না, আর কিছু কালার আছে?
এটা এটা
এইটা তো নেবে, তবু একটু দেখবে।
ওর তো প্রথমেই ওই জুতো পছন্দ হয়ে গেছে, তাও একটুখানি ঘুরিয়ে ফিরিয়ে দেখছে কোনটা নিলে ভালো হয়। আমাকে বলেইছে তুমি কিন্তু এটা সেটা পছন্দ করে নিয়েছো, আমি কিন্তু জুতো পছন্দ করবো। আমি বললাম ঠিক আছে। তা ও জুতো পছন্দ করেছে, তার সাথে আবার আমার জুতোটাও পছন্দ করেছে, মা তোমাকে এটাই নিতে হবে কিন্তু। তো এই কোম্পানির জুতোটা কিন্তু খুব ভালো, প্রচুর টেকসই, পরে আরাম।
তোমার প্যান্টটা দেখা দেখা।
তো নিয়ে নিলাম। দেখুন সমস্ত কিছু বাজার, অতটা ভিডিও তুলতে পারিনি, ফোনের চার্জও কম ছিল।
পাঁচটা পাঁচটা বেজে গেল বাজার থেকে ঘুরতে, তড়ি ঘড়ি টুকটাক সব কিনে নিয়েছি। আমার বেটুরামে আমার সব কিছু নিয়ে তো চলে এসেছি। ওর পড়া আছে টাইমে, তো চট জলদি, আমার শরীরটা আর ভালো লাগছে না। পরে কিনছি আসার সময়। ওই যে কী নিয়ে এসছিস এটা? সিঙ্গারা। কী নিয়ে এসছিস? সিঙ্গারা। হাত ধুয়েছিস?
প্রচুর খিদে পেয়ে গেছে, কখন সেই আমরা বেরিয়েছিলাম তখন একটু পোস্ত ভাত খেয়ে। তো এখন আসার সময় নিরামিষ সিঙ্গারা নিয়েছে, সিঙ্গারা মুড়ি শসা একটুখানি পোস্ত নিয়ে মুড়ি খেতে বসেছে। বেটুরাম ওইদিকে সিঙ্গারা খাচ্ছে, খিদে পেয়ে গেছে, কি আর খাওয়া যাবে। তখন একটুখানি মুড়ি নিয়ে বসে পড়েছি মুড়ি খেতে।
সিঙ্গারাটা খেতে খুব ভালো করেছে।
কম পাঁচটা তো বেজেই গেছে তাই না।
হুম, দারুণ করেছে।
এরপর বেটুরামের আবার সাড়ে পাঁচটা থেকে পড়া আছে,
আমি পোস্ত খাওয়া ধারণ করি।
তো সেক্ষেত্রে
পোস্তটাও দারুণ হয়েছে।
এখন খেয়ে নেওয়া যাক, তারপর আবার বেটুরামকে পড়তে দিতে যেতে হবে। এত ঘোরাঘুরি করা হয়েছে টুকটাক, এটা সেটা করে কেনাকাটা হয়েছে, তো আমি এখনও শেয়ার করিনি তোমাদের সাথে কী কেনাকাটা করেছি, তো তোমরা অবশ্যই দেখো।
চান হয়ে গেলাম, ছেলেকে পড়তে দিয়ে এলাম, দিয়ে এখন
প্রথমেই তো দেখালাম জুতো, তো জুতোগুলো কিন্তু ওই যেগুলো আমি কিন্তু দেখিয়েছি সেগুলোই নিয়েছি, তবু একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই জুতোটা আমার বেটুরামের খুব পছন্দ হয়েছে, স্ট্যাপারটা স্ট্যাপারটা দেখতে খুব সুন্দর আর কালারটাও খুব মিষ্টি,
পছন্দ হয়ে গেছে।
ওর পছন্দ হয়েছে। আর সাথে কিন্তু এই যে আমার জুতোটা, আমি তো শু পরতেই বেশি ভালোবাসি, শু পরা অভ্যাস হয়ে গেছে।
আর আমারও জুতোগুলো নিয়েছি, ওর বেটুরামের পছন্দ হয়েছে, মায়ের জন্য পছন্দ করেছে।
আর শু পরলে পা অন্তত ভালো থাকে, আর আমি তো ওই জন্যই পরি।
এগুলো আমার
জিন্সের সাথে শাড়ির সাথে সব সবের সবের সাথে এইটা যাবে, তো ওই জন্য এটা কিনে নিলাম। এদিকে তোমাদের দাদার জন্য প্যান্ট জামা কেনা হয়েছে, একটা জামা প্যান্ট এগুলো সব নেওয়া হয়েছে। এদিকে আমার বেটুর আমি পাঞ্জাবি শেয়ার করিনি তোমাদের সাথে, হয়তো তখন ওই তো কেনা হচ্ছে তো একটার পর একটা সানগ্লাস নিয়েছি আমাদের বেটুরামের দুজনের দুটো। আর এদিকে পাঞ্জাবির কালারটা কীরকম হয়েছে দেখুন তো, আমার তো খুব পছন্দ হয়েছে, একদম ডিপ লাল এক কালারের।
তুমি এরকম নিয়েছিলে যে
না ওটা তখন ওটা চেক চেক ছিল, এটা একদম এক কালার, এটা কিন্তু দেখতে খুব সুন্দর, পা প্যান্ট সহ।
এটা এর থেকে একটু ডিপ ছিল।
তো এই টুকটাক করে বাজার করছি, আপনাদের সাথে শেয়ার করছি, কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। কিন্তু আমি যা যা নিয়েছি তখন অতটা ভালো দেখাতে পারিনি, কিন্তু এখন আমি দেখাচ্ছি কী কী কিনেছি।
এলো
এই যে আসার সময় কেলগস, এদিকে দেখুন এটা নেওয়া হয়েছে ব্লাউজ, তিনটে ব্লাউজ নেওয়া হয়েছে, পছন্দ হয়েছিল। আর ওই যে প্লেন দুটো নিয়েছি, আর এটা নিয়েছি রেড কালার। এটা আমি গ্রিন কালার চাইলাম, কিন্তু গ্রিন কালার অনেক বড় সাইজ হয়ে গেল, ওই জন্য নিলাম না। এদিকে কিন্তু নিয়েছি শাড়ি, ছাপা নিয়েছি। অনেক দিন ধরে ভাবছিলাম তিনটে ছাপা নেব, তো তিনটে ছাপা তিন কালারের নেওয়া হয়েছে।
নেওয়া হয়েছে।
একটু ডিপ ডিপ কালার থেকে নেওয়া হয়েছে। আর এই আকাশি কালারটা আমার বেটুরামের পছন্দ হয়েছে, তো ওই জন্য শাড়িটা লাল ব্লাউজের সাথে কিন্তু বেশ ভালো লাগবে।
এটা আমার খুব ভালো লাগে কালোটা।
আর কালো লাল কালোটাও কিন্তু ভালো লাগছে, পিঙ্ক কালারের সাথে পাঁচশোটা কালার, এটাও কিন্তু বেশ ভালো লাগছে শাড়িটার সামনে। তো এই তিনটে ছাপা নিয়ে নিলাম। আর তার সাথে এই যে দেখুন সব জামদানি, সফট জামদানিগুলো খুব দামই কম, তো সেই হিসেবে আমি এখানে দুটো কালার কিন্তু খুব বেশ পছন্দ লাগলো। আর নরম তো, মানে কম দামের মধ্যে আর কি, একদমই কম দামের মধ্যে দোকানে নিয়ে নিলাম। হুট করে কোথাও বেরোনো যায় আর যায় সেই হিসেবে আর কি। তো একদমই সফটগুলো, আর খড়মড়েগুলো পরতে ইচ্ছা করে না, আর এইগুলো গায়ের সাথে মিশে থাকে তো, তো ওই জন্য দুটো মোট পাঁচটা শাড়ি নিয়ে নিলাম। আর এদিকে নেওয়া হয়েছে কুর্তি। কুর্তিগুলোও একদম নরম সুতি, গ্রীষ্মকাল আসছে তো একটু পরে থাকা যাবে একদম গায়ের নরমগুলো, সেই হিসেবে কিন্তু হুম একদম পরে থাকা যাবে, খুব ভালো।
এরকম তুমি নিয়েছিলে।
দেখুন দুখানা প্রিন্ট আপনাদের কি পছন্দ হয়েছে? আমরা কিন্তু পছন্দ করে নিয়েছি। আর এক হ্যাঁ লাল হলুদ, এই কালো আর একটা হলুদ নিলাম, ডিপ ডিপ কালার।
এই যে হলুদটা নিয়েছিলে।
আর এই একটা হাফ কুর্তি নিলাম জিন্সের সাথে। কালারটা কিন্তু একদম মানে পরে মানে দেখতে হয়তো খুব একটা বিশাল কিছু না, কিন্তু পরে পরে খুব আরাম পাওয়া যাবে আর কি। এদিকে দেখুন আমার বেটুরামের পাজামা, ওর পাপার পাজামা সমস্ত কিছু নেওয়া হয়েছে, এগুলো নেওয়া হয়েছে, বেডশিট নেওয়া হয়েছে, নানান রকম করে টুকটুক টুকটুক করে একটু একটু করে জিনিস কিন্তু সব রকমই কেনা হয়েছে। এইটুকুই জিনিস নিয়েছি, এইটুকুই শেয়ার করলাম। কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।